হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে আপনাদেরকে দেখাবো বয়েলার মুরগী রান্না। এভাবে রান্না করলে রুটি, ভাত সব কিছুর সাথে খেতে পারবেন। আমি এখানে বুকের মাংস নিলাম, কুচি কুচি করে পিস করে নিলাম। আমি ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দেব তেল, কয়েকটা লং আর এলাচি। তারপর পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো ভালোভাবে কষে আসলে আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মনে রাখবেন, যত বেশি কষাবেন তরকারিটা খেতে তত ভালো লাগবে। দিয়ে দিলাম মুরগি। মুরগিটা কষিয়ে এবার দিয়ে দেব আলু। আলু মুরগি কষিয়ে ভালোভাবে ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে ভালোভাবে জাল করে নিব। হ্যাঁ, এই হয়ে গেছে আমার মুরগির মাংস। এবার দেব আমি কিছুটা গরম মশলার গুঁড়ি দিয়ে আমার কমপ্লিট রান্না। এভাবে রান্না করলে যে কিছুর সাথে আপনারা খেতে পারবেন। একবার রান্না করে দেখেন।